আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে কি জানেননি, এখন আমি কন্টিনিউ ভিডিও দিব আপনাদেরকে, কন্টিনিউ ভিডিও দিব ইনশাল্লাহ। আসলে আমাদের ভিডিওতে ভিউজ হতো যদি আমরা যদি মায়া নিয়ে করতাম। আপনারা কি আমাদের কি ভিডিও পান না? এত সুন্দর সুন্দর ভিডিও দিই। আপনারা যদি মেয়ে নিয়ে করতাম তাহলে আমাদের ভিউজটা বাড়তো। আসলে মেয়ে নিয়ে করি না তো, এই জন্য আমাদের ভিউ হয় না। তো এখন সব সময় সবসময় ভিডিও পাবেন আপনারা সবাই। আরে ভিডিও এবার পাবেন আপনারা সবাই, কারণ ভিডিও এখন পাবেন, ভিডিও দেখতেও পারবেন। কারণ প্রতি সপ্তাহে একটা ভিডিও বানাবো, অ্যাকশন ভিডিও বানাবো। আর যদি ভিডিও না বানাতে পারি তাহলে এই মুখ আমি দেখাবো না। এবার প্রতি সপ্তাহে একটা করে কন্টিনিউ ভিডিও দিব আপনাদেরকে। আমাদের ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে আমরা কিভাবে দিব বলেন তো? আমাদের আমাদেরকে আপনারা ভালোবাসেন না? কেউ ভালোবাসেন না? আমি তো আমি তো সবাইকে ভালোবাসি, পৃথিবীর সবাইকে ভালোবাসি, ভালোবাসবো আর ভালোবেসে যাব। আর ভালোবাসা এমন একটা জিনিস, কোটি টাকা দিলেও ভালো। তবে কন্টিনিউ কন্টিনিউ ভিডিও পাবেন প্রতি সপ্তাহ। আমরা পাঁচজন মিলে একটা ভিডিও বানাবো প্রত্যেক সপ্তাহ সপ্তাহ। Good bye.